আসসালামু আলাইকুম, নমস্কার বন্ধুরা। আমি এখানে এসেছিলাম আমাদের মুর্শিদাবাদ থেকে বলছির এপিসোড শ্যুট চলছিল, সেই মুহূর্তে এক কাকা এখানে এসে বসেছিলেন, আমাদের গল্পগুলো শুনছিলেন মুর্শিদাবাদ মুর্শিদকুলি খান সম্পর্কে। তো মনে হচ্ছে তিনি অনেক কিছু জানেন মুর্শিদকুলি খান সম্পর্কে, কারণ তেনার কথা শুনে বুঝতে পারলাম। আর তিনি যেহেতু অনেক বয়স্ক মানুষ, হয়তো অনেক কিছুই জানা আছে যেটা আমাদের জানা নেই। তো কাকা, মুর্শিদকুলি খান সম্পর্কে আপনি কতটা জানেন বা শুনেছেন?
যা শুনছি এমনি শোনাই, আমি মনে করে রাখতে পারি না। আমি সরকারি ডিউটি করছি, ওই মাঝে মাঝে তাড়িয়ে দেয়, সেখানে সেখানে যেতে হয়।
আপনি একটু এই দিকে ঘুরবেন, এই দিকে, তাহলে মুখটা সামনে হবে। এটা সামনে রাখেন। হ্যাঁ, সরকারি ডিউটি বলতে কি ধরনের ডিউটি করেন আপনি?
আমি হাজারদুয়ারি থেকে কেজিএল লিভারে আছি।
ওটা কি ধরনের আপনি?
কেজিএল বলতে আমার পারমানেন্ট হতে যে হয়নি,
না, ওটা কোন ধরনের কাজ? ওই দেখাশোনার কাজ?
এই দেখাশোনা,
ও, জায়গাগুলো, ঐতিহাসিক জায়গাগুলো দেখাশোনার কাজ।
হ্যাঁ, জংলা ঝুড় পরিষ্কার করা, এইসব
হ্যাঁ। তো মুর্শিদকুলি খান সম্পর্কে যেটা বলার, যে প্রথমে জানছিলাম মুর্শিদকুলি খানের কি কোনো পুত্র সন্তান ছিল?
ছিল একটা।
ছিল, সেটা আপনি কিভাবে জানেন?
ওটা ওইটা জানি, ওই গাইডেদের মুখে শুনতে পাই,
হ্যাঁ, গাইডেরা বলে,
বলে যে কোথায় আছে খবর বলতে পারবে না কেউ, কিন্তু আমি পারবো।
কেউ বলতে পারবেন? আপনি পারবেন? কোথায় আমাকে নিয়ে যেতে পারবেন সেই জায়গায়?
হ্যাঁ, স্টেশনের ধারে তেঁতুলতলা, তার নিচে দেখবেন একটা সাদা মসজিদ আছে, ওই মসজিদের তলায় হচ্ছে ওর ছেলের কবর। ওর ছেলের কবর আছে স্টেশনের নামতে।
আর মুর্শিদকুলি খানের যে ছেলে ছিল তার সঙ্গে কি হয়েছে?
হুম, ওই কর নিয়ে গেছিল
কোথায়
দিতে, দিল্লি পাঠিয়েছিল।
দিতে? দিল্লি, তার মানে মুর্শিদকুলি খান পাঠিয়েছিল, তাই তো? হ্যাঁ,
তো একটা টাকা এক ফকিরকে দান করেছিল ছেলে।
এই কর থেকে।
হুম, এবার বাদশার কাছে যখন পৌঁছে গেল, যা লিখে দিয়েছিল তার থেকে এক টাকা কম। তার দরুন থেকে তুই আমার ওপর বিশ্বাসতে তোর মতো ছেলেকার বিশ্বাস আমি করতে পারলাম না, তোর জীবনটাই রাখবো না, তাই বলে প্রাণদণ্ড দিয়ে গেল। আবার ওই জায়গাতে ওই ছেলের মুন্ডু শুদ্ধে দিল্লি পেটিয়ে দিয়েছিল। এইবার ওখানে তখন ভাবলে কি এক টাকার লেগে ছেলে মুন্ডু কেটে দিল, অবাক হয়ে গেল, এটা তো ঠিক হলো না। ওখান থেকে বিশ্বাস আরও বাদশা করে নিয়েছিল যে এক টাকা মিলে না তার লেগে আর ছেলের প্রাণ দিয়ে দিল।
ওখানে বিশ্বাস হয়ে গেল বাদশার।
হুম। এই গল্পটা আপনি কোথায় শুনেছেন, যেটা আমাকে বললেন যে?
কোনটা? এটা ওই হাজারদুয়ারিতে লাইব্রেরির ভিতরে বই আছে একটা, এইরকম মোটা।
হ্যাঁ হ্যাঁ,
আর নূর মাহমুদ বলে একটা লোক ছিল, ওই বইটা পড়তো,
সেই আপনাকে বলেছে, তাই তো?
ও পড়ছিল আর আমি শুনছি। মানে ও সবসময় নামাজ টামাজ পড়ে, নমাজের সময় হয় তখন চলে যায় নামাজ পড়তে, আমাকে বলে বস, ওখানে বসতাম, ও নামাজ পড়ে এসে আবার পড়তো।
হুম।
তার লেগে ওর মুখেই শোনা সব। সে লোকও রিটায়ার হয়ে গেল।
তো আর মুর্শিদাবাদ সম্পর্কে আপনি কি কি জানেন?
মুর্শিদাবাদ সম্বন্ধে আমি কিছু বলতে পারবো না, আমি ওর দিকে কোনো কানই দিই না।
জানিলেন না।
না, আমি ছিলাম আগে কলকাতায় ভিক্টোরিয়ায়, এই হ্যাঁ, ওখান থেকে আবার ছ বছর পরে বললো যে তুমি মুর্শিদাবাদ যাও, আবার পাঠিয়ে দিল।
কলকাতায় কি করতেন? ভিক্টোরিয়া এই কাজই।
না সেই হাজার দেড় এখন গরু গাড়ি পাচ্ছে।
তো যেটা বলার আপনাকে, ওই মুর্শিদকুলি খানের ছেলের যেখানে কবর আছে সেখানে আমাকে নিয়ে যেতে পারবেন?
হ্যাঁ, দেখাতে পারবো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কবে নিয়ে যাবেন?
আমি তো সকাল আটটায় আসি আর পাঁচটার সময় বাড়ি যাই, সারাদিনই এখান থেকে এই ঘরেই বসে থাকি।
হ্যাঁ, এখানেই থাকেন? তাহলে আমি এর পরের দিন এই ঘরেই, তাহলে এর পরের দিন যদি আসি আপনাকে সঙ্গে নিয়ে যাব মুর্শিদকুলি খানের ছেলের কবর দেখতে।
হুম হুম, কবর দেখতে।
হ্যাঁ।
এখন জঙ্গলা ঝুড় কাটা হয়ে গেছে, এখন ওরা মসজিদটা আছে।
আর কার?
ওর মেয়ে ছিল মুর্শিদকুলি খান, জীবন্ত সমাধি দিয়েছিল ওকে।
হ্যাঁ, হুম,
এই তো মহিমাপুরে, ওখানেও যাই আমি।
যে জীবন্ত সমাধি দিয়েছিল, এগুলো তো গল্প। তার মেয়ে তো এরকম ছিল না।
আমরা তো গল্পই বলবো,
হ্যাঁ, তার মেয়ে তো এরকম ছিল না, ও তো প্রচুর শিক্ষিত মেয়ে ছিল।
শিক্ষিত ছিল তো,
হ্যাঁ, শিক্ষিত এবং ধার্মিক।
হুম, নামটা ছিল আজি আজিমুন নেশা।
আজিমুন্নেসা। আর এর নাম বলেন আপনি, মুর্শিদকুলি খানের স্ত্রীর নাম?
নামও তো আমি জানতাম, কিন্তু জ্ঞাত আসছে না,
নৌশেরি বানু বেগম।
জ্ঞাত আসছে না। এই যে ভিআইপি গেট থেকে বাড়ির সামনে
হ্যাঁ, ওই তো হাজারদুয়ারির সামনে যে মসজিদটা আছে, মসজিদের সিঁড়ির নিচে আছে তার কবর।
ওপারে ওপারে সিঁড়ির নিচে আছে, মানের গাছ বাঁধে আছে।
এর মধ্যে আমি যাইনি, একদিন অনেক আগে গিয়েছিলাম, দু তিন বছর আগে।
আমি যাই মাঝে মাঝে যাই তো, কাটতে যাই।
হ্যাঁ,
আমরা তো চাষাড়া ভাষা বলে দিচ্ছি হয়ে গেছি। আর নর্মা তার ভালো শিক্ষিত, অফিসার হিসাবে ছিল ওইখানে,
ও, হাজারদুয়ারির যিনি অফিসার তিনি আপনাকে এই গল্প বলেছে, তাই তো?
রিটায়ার হয়ে গেল। হ্যাঁ,
পড়ছিল বই।
বাবার সাথে সাথে বেড়াতো যে, আমাকে নিয়ে বেড়াতো যে, ভালোবাসতো যে,
হ্যাঁ হ্যাঁ, তো সেই গল্প আপনার পড়ছিল, আপনি শুনেছেন।
এইটু একটু শুনেছি,
হ্যাঁ, সেখান থেকে আপনার এই গল্প জানা।
এইটু একটু জানা।
হ্যাঁ হ্যাঁ। তো চাচা আপনার নামটা বলেন।
আমার নাম এশারুদ্দিন শেখ।
এশারউদ্দিন শেখ, বাড়ি
হ্যাঁ, বাড়ি মানিকনগর, কাপাসডাঙ্গা, কাপাসডাঙ্গা মানিকনগর।
মানিকনগর। চাচার কাছ থেকে আমরা মুর্শিদকুলি খানের ছেলের গল্প শুনলাম। এর সত্যতা কতটা আমরা জানি না বা আমাদের জানা নেই, কারণ কোনো কোনো জায়গায় যেগুলো জনশ্রুতি হিসেবে চলে আসছে সেখানে মুর্শিদকুলি খানের ছেলের তথ্য পাওয়া যায় জনশ্রুতির মাধ্যমে, আর যেগুলো তথ্যভিত্তিক বই সেগুলোতে কিন্তু মুর্শিদকুলি খানের কোনো ছেলের উল্লেখ পাওয়া যায় না। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। দেখা হবে মুর্শিদাবাদ ও তার ঐতিহাসিক নিদর্শন সম্পর্কিত অন্য কোনো ভিডিওর সঙ্গে।